দেখিয়ে দিব। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আমাদের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আছে, আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি যে হেইলোর কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের TechDen শোরুমে। তো আমরা বেশি কথা না বলে সরাসরি হেইলোর স্মার্ট ওয়াচ দেখে আসি। তো সবার প্রথমে আমরা যদি দেখি, এই যে এটা সিলভার কালার দেখতে পারতেছি, এটার নাম হচ্ছে হেইলো সোলার আলট্রা। বক্স হচ্ছে এই যে এটা হেইলো সোলার আলট্রা। এটার কিন্তু দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। তো বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটি খুবই ভালো, AMOLED always on built in G P S আছে এবং প্লাস্টিক বডি এবং খুবই প্রিমিয়াম একটি লুক। এটা ক্রয় করলে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং five A T M water proof আছে, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমরা দুইটা তিনটা বাটন দেখতে পারতেছি, এটা হচ্ছে হোম বাটন, এটা পাওয়ার বাটন, আর এটা হচ্ছে স্পোর্টস মোড। আর বাম পাশে স্পিকার আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, সেক্ষেত্রে আপনি সুইমিংও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো পরবর্তীতে আমরা দেখব হেইলো সোলার ফাইভ, এই যে এটা ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটা কালার আমাদের কাছে আছে। কিছুদিন সিলভার কালার ছিল না, তো তারপরে আমাদের কাছে সিলভার কালারও এবং ব্ল্যাক কালার দুইটা কালারই এসেছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত টাকা। আগে দাম বেশি ছিল, ছয় হাজার একশত পঞ্চাশ টাকা ছিল। তো এটার দাম কিন্তু খুবই কমছে, প্রায় ছয়শো টাকার মতো কমছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং করা যাবে না বা করতে পারবেন না সুইমিং ইচ্ছাকৃতভাবে। তো তারপরে আমরা দেখব haylou watch four S, এই যে এটা রিসেন্টলি একদমই নতুন এসেছে, অ্যামোলেড অলওয়েজ অন, এক বছরের ওয়ারেন্টি এবং বিল্ট ইন জিপিএস আছে। বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা এবং দুইটা বেল্ট পাবেন বক্সের মধ্যে, কিন্তু আরও একটি সিলিকনের বেল্ট ফ্রি পাবেন। তো এটার কালার কিন্তু দুইটা, একটা সিলভার কালার এবং আরও একটি ব্ল্যাক কালার। তাছাড়া আপনারা কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করলে আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দেখব R S five, Haylou solar R S five, এই যে এটা অ্যামোলেড অলওয়েজ অন, এক বছরের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। বাম পাশে স্পিকার আছে, আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। তারপরে আমরা দেখব Haylou R S R S four max, এই যে এটা, এটাও কিন্তু খুবই চমৎকার।
Haylou four plus ক্যাটাগরির ক্যাটাগরির এটাতে দুইটা বেল্ট আছে, একটা ম্যাগনেটিক আর একটা সিলিকনের বেল্ট। বর্তমান প্রাইস হচ্ছে তেতাল্লিশশো সত্তর টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো এখানে কিন্তু প্রিমিয়াম কিছু হেইলোর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের কাছে কিন্তু আরও আছে কম প্রাইসের মধ্যেও। তারপর আমরা যদি দেখি haylou watch S six, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি। এটার কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। যারা কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু haylou watch S six এটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই দারুণ একটি ওয়াচ। তো তারপরে আমরা যদি দেখি আয়রন এন ওয়ান যদি আমরা দেখি, এটাও কিন্তু খুবই দারুণ, অ্যামোলেড অলওয়েজ অন ব্ল্যাক colour. বর্তমান প্রাইস হচ্ছে আপনার প্রায় চুয়াল্লিশশো টাকার মতো, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব হেইলো সোলার নিও, এটা অবশ্য আগের মডেল। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এটার পিছনে হচ্ছে প্লাস্টিক বডি, কোয়ালিটি খুবই চমৎকার, অ্যামোলেড অলওয়েজ অন নাই, তবে বাংলা সাপোর্ট করে। আর বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। তো তারপরে আমরা যদি দেখি haylou watch four, এই যে এটা বিল্ট ইন জিপিএস আছে, এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, অ্যামোলেড না, স্পিকার আছে, এই যে বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তো প্রিমিয়ামের প্রিমিয়াম লুক হচ্ছে আপনার হেইলো সোলার আলট্রা, এই যেগুলা এগুলা কিন্তু খুবই চমৎকার। হেইলো সোলার ফাইভ আছে, হেইলো সোলার আলট্রা, তারপরে এই যে এটা আছে haylou haylou watch four S আছে, এগুলোর মধ্যে আপনি একটা নিতে পারবেন, কারণ এগুলো একদমই নতুন এবং লেটেস্ট। তারপর আয়রন এন ওয়ান, এটাও কিন্তু একদমই লেটেস্ট এসেছে। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অনেকে জিজ্ঞেস করে ভাই আপনি কি ওয়াচ ইউজ করেন, তো আমি কিন্তু রেডমি ওয়াচ ফাইভ লাইট এটা ইউজ করি, যে এটা এটার কিন্তু ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটা কালারই আমাদের কাছে আছে। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাকে অনেকে কমেন্ট করে যে আপনি কি ওয়াচ ইউজ করেন, তো আমি হেইলো হেইলো না sorry Redmi watch five lite এই যে সিলভার কালারের এটা ইউজ করি এবং চেন লাগিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সিলভার কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার কোয়ালিটিও ভাই কি বলবো খুবই দারুণ। Five A T M waterproof AMOLED always on display এবং আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন। স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে স্পিকার আছে। তো এটার চার্জ ব্যাকআপ কিন্তু অনেক দিন থাকে, আমি যে নিজেও জানি না যে কবে চার্জ দেই। এটা চার্জ ব্যাকআপ যে এত ভালো দেয়, খুবই খুবই চমৎকার চার্জ ব্যাকআপ দেয়।
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশত টাকা। তারপরে আমরা দেখব হেইলো, সরি খালি শুধু হেইলোই বের হয়ে যাচ্ছে। তো আমরা দেখব রেডমি ওয়াচ ফাইভ একটি, এই যে এটা, এটারও দুইটা কালার আছে, এই যে একটা সিলভার কালার এবং একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো তিরিশ টাকা। এটা কিন্তু অ্যামোলেড না এবং এটার কোয়ালিটিও খুবই চমৎকার। আপনি এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এই যে ডান পাশে স্পিকার আছে, আপনি এটা হাতে পরে বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাই ভালো। তো যারা স্লিম ওয়াচ নিতে চাচ্ছেন, একদমই স্লিম, স্লিম ওয়াচ কিন্তু বাংলাদেশে আর আসে নাই, একটাই মাত্র এসেছে হোকো ওয়াই টোয়েন্টি টু, একদমই স্লিম। যারা স্লিম ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো টাকা। তো সাতাশশো নয়, এটা অফার প্রাইস দিয়ে পঁচিশশো টাকার মতো আসবে আপনার। এটার কোয়ালিটিও খুবই চমৎকার, অ্যামোলেড, অলওয়েজ অন, দুইটা বেল্ট পাবেন, তারপর স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথাও বলতে পারবেন। তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব কলমি P seventy one blue colour, বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা। এটাও কিন্তু খুবই ভালো, কলমির ওয়াচ কিন্তু খুবই চমৎকার হয়, ওয়ারেন্টি নাই তবে কোয়ালিটি খুবই ভালো। আর যারা চেনের ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। অ্যাপেল লুক আছে কিছুটা, চেনের ওয়াচ, এটাও কিন্তু খুবই ভালো। তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে কিন্তু অ্যামাজফিটের কিন্তু আরও ওয়াচ আছে, এই যে আমরা যদি এই পাশে দেখি, এগুলা কিন্তু অ্যামাজফিটের ওয়াচ। তারপর আমরা দেখব কিসলেট ব্যালেন্স, এই যে কিসলেট ব্যালেন্স, এটাও নিতে পারবেন একত্রিশশো টাকা প্রাইস, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
মোবাইল করে গ্লাস ভাঙতেছে, মোবাইল করে গ্লাস ভাঙতেছে,
কি গ্লাস নেই
পাল্টানোর জন্য।
না। তো আমরা মূলত হেলোর কি কি স্মার্ট ওয়াচ আছে এবং বাকিগুলো কিন্তু হালকা দেখে নিলাম। তো এখন আমরা দেখব যে অ্যাপেলের ক্লোন কি কি স্মার্ট ওয়াচ আছে। আমাদের কাছে কিন্তু অনেকে কমেন্ট করে যে অ্যাপেলের ক্লোনের দাম কেমন, এই যে এখানে কিন্তু অ্যাপেলের ক্লোন আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাপেলের ক্লোনও কি কি আমাদের কাছে আছে। তাছাড়া আপনি চাইলে কিন্তু এই যে আমার মতো বেল্টও ক্রয় করে নিতে পারবেন। বেল্ট এই যে এখানে কিন্তু আছে, এই যে এই সকল বেল্টও কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি কিন্তু সকল স্মার্ট ওয়াচ হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এখন আমরা দেখব অ্যাপেলের ক্লোনের দাম কেমন। তো আমরা যদি একটু উপরের দিকে যাই, তো মাইক্রোওয়্যার নাইন আলট্রা এটা বর্তমান যদি ক্রয় করেন আপনি এগারোশো এগারো টাকায় পাবেন মাইক্রোওয়্যার নাইন আলট্রা। এই যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার এবং আরও একটি অরেঞ্জ কালার বা সিলভার কালার। তারপর জর্দাই, এই যে এটাও নিতে পারবেন পনেরোশো টাকা, তবে অফারে মাত্র এগারোশো এগারো টাকায় নিতে পারবেন এটা। তারপর এম এক্স আলট্রা আছে, দুইটা বেল্ট আছে, এটার কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার, এগারোশো টাকা। এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তারপর আমরা যদি দেখি এই যে পাঁচশো এগারো টাকা এটা নিতে পারবেন মাত্র। টি এইট হান্ড্রেড আলট্রা, এটার দাম মাত্র পাঁচশো এগারো টাকা। আপনারা যারা বাচ্চাদের স্মার্ট ওয়াচ দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ঘড়িটা দিতে পারবেন পাঁচশো এগারো টাকায়। এটাও কিন্তু খুবই ভালো, খারাপ না, বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে বাম পাশে স্পিকার আছে। তারপর কিছুটা অ্যাপেল লুকের মতো, কিছুটা না ফুলি অ্যাপেল লুকের মতো, কিন্তু একটু নর্মাল ক্যাটাগরির। আর আপনি যদি এগারোশো এগারো টাকা এগুলো নেন, এগুলো কিন্তু ভালো ক্যাটাগরির। আর পাঁচশো এগারো টাকা এটা একটু নর্মাল ক্যাটাগরির, আমি সত্যি কথা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু আমরা সব কিছু সত্যি কথা বলে দিব যে কোনটা কেমন প্রাইস বা কতদিন চার্জ ব্যাকআপ যায়। তো মূলত চার্জ ব্যাকআপটা আপনার ইউজের উপরই যায়। যেমন আমি কিন্তু ফোনের সাথে এটা কানেকশন করি না, সেক্ষেত্রে আমার বিশ পঁচিশ দিন প্লাস চলে যায় শুধু টাইম দেখি। আর যদি কানেকশন করতাম তাহলে হয়তো এক সপ্তাহের মতো যেত, কারণ এই রেডমির ওয়াচ কিন্তু অরিজিনালি খুবই ভালো। তো আপনারা কিন্তু অ্যাপেল ক্লোন এগুলো নিতে পারবেন। তো এখন আমরা দেখব বাচ্চাদের ওয়াচ। তো আমরা মূলত অ্যাপেলের ক্লোন কি কি ওয়াচ ছিল আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। তারপর এখন আমরা দেখব বাচ্চাদের কি কি স্মার্ট ওয়াচ আছে বা জিপিএস লোকেশন, আপনার বাচ্চা কোথায় গেল, হারায় গেলেও কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মোবাইলের সাথে কানেকশন করে। মূলত আপনি আমাদের শোরুমে আসলে আমরা কানেকশন করে দিব, সবকিছু ওকে করে দিব, তখন হচ্ছে আপনারা সবকিছু মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো আমরা যদি দেখি এই যে এগুলা কিন্তু বাচ্চাদের জিপিএস কানেকশন ওয়াচ, এই যেগুলা, এগুলো কিন্তু অনেক ক্যাটাগরির আছে। আপনারা কোনটা নিতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিডস ওয়াচ দেখতে পারবেন। তো সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিলে আমরা কিন্তু সেটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের কাছে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। এটা হচ্ছে ইয়েস কিডস ফ্রেন্ড, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার আটশত টাকা। তো এগুলা কিন্তু জেনুইন লোকেশন দিবে আপনার বাচ্চা কোথায় আছে, দেখতে পারতেছেন। তারপরে একটু ছোট ডিসপ্লে আছে ইয়েস কিডস কেয়ার, এই যে এগুলা, এগুলোও কিন্তু দিতে পারবেন, এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আর যারা মেয়েদের স্মার্ট ওয়াচ ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু ইয়েস এরিয়াল ফিট নিতে পারেন, এই যে গোল্ডেন কালার আছে, তারপর সিলভার কালার আছে, অরোরা ফিট নিতে পারবেন, এই যে এটা হোয়াইট কালার চাচ্ছেন, ব্ল্যাক কালার চাচ্ছেন, এই যে হোয়াইট কালার আমাদের কাছে কিন্তু এই কালেকশনও আছে।
তারপর আমাদের কাছে আছে ইএস বোল্ট প্রো, এই যে বাচ্চাদেরও কিন্তু এটা দিতে পারবেন, তবে এটা অ্যান্ড্রয়েড না, এটা মোবাইল সিস্টেম। তারপরে যারা চেইনের ওয়াচ নিতে চাচ্ছেন এটা ইএস প্লাটিনিয়াম প্রো দিতে পারবেন। এই ঘড়িটা কিন্তু খুবই ভালো আছে, ইএস প্লাটিনিয়াম প্রো। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে এইখানে তিনটা বাটন আছে, স্পোর্টস ক্যাটাগরির কিছু, কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপরে লেজেনিওর কিডস ওয়াচ আছে, কে নাইন আছে, এই যে এটা, এটা হচ্ছে কে নাইনের কালার, তারপরে কে থ্রির কালার, এগুলো কিন্তু অনেকগুলো কালার হয়। আপনি আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে উপরে কিন্তু ক্যামেরা আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন ক্যামেরা আছে। আর নতুন নতুন ওয়াচের কিন্তু আমি আপডেট দিয়ে থাকি যে কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আসতেছে বা আসলো। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ কিন্তু এইভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমি কিছু আপনাদেরকে একটা বেল্ট দেখিয়ে দিব যে কি কি
আঙ্কেল মোবাইল আছে না?
যে কি কি বেল্ট আছে আমাদের কাছে, আমি কিন্তু বেল্ট আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা দেখিয়ে দিব যে কি কি বেল্ট আছে আমাদের কাছে, আপনারা একটু ওয়েট করেন, মানে ভালো ক্যাটাগরির কিছু বেল্ট দেখিয়ে দিব। এই যে আমরা যদি প্রথমে এটা দেখি, এই যে এটা, এটা কিন্তু সিরামিক, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এভাবে, এটা কিন্তু অরিজিনাল সিরামিক। এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা যদি তেরোশো পঞ্চাশ টাকা, তবে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রাখি, তেরোশো টাকা নেই এটা। এই যে বেল্টটা আমি একটু বের করে দেখাই আপনাদেরকে। দেখেন ভাই যে কত সুন্দর একটি বেল্ট দেখতে পারতেছেন। এটার কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটি সিলভার কালার। এই যে এই সুন্দর বেল্টটা, এটা হচ্ছে অরিজিনাল সিরামিক, আপনারা দেখেন দেখতে পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল সিরামিক এবং কোয়ালিটি খুবই দারুণ। তারপর আমাদের কাছে কিন্তু আরো একটি কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো আমাদের ব্ল্যাক কালারটা কিন্তু একটু বেশি চলে, কারণ ব্ল্যাক কালার কিন্তু সব ঘড়িতে পারফেক্ট মানানসই হয়। আর যাদের স্পেশালি সিলভার কালারের ওয়াচ ইউজ করে তারা কিন্তু সিলভার কালারের সাথে হোয়াইট কালার বা সিলভার কালার নিতে পারেন। তো এটার সাথে কিন্তু একটা সিলিকন বেল্ট ছিল, আমরা কিন্তু এই যে সিলভার সিলভার কালারের এই বেল্টটা লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং ভালো লাগতেছে, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন যে সত্যি সুন্দর লাগতেছে। তারপরে আমরা যদি দেখি, তারপরে যারা জেনুইন লেদার নিতে চাচ্ছেন, এই যে লেদার, এটা আপনার বাইশ এম এম হবে এবং ফোরটি নাইন এম এম হবে। আমরা যদি এটা একটু বের করে দেখাই, এই যে আপনারা একটু বেল্টটা দেখেন, দেখছেন দুই পাশে যদি আমরা দেখি খুবই চমৎকার একটি বেল্ট। এই যে আপনারা দেখেন দুই পাশে যদি দেখি তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি অরিজিনালি ভালো। তো আপনারা কি কি বেল্ট বা ওয়াচ দেখতে চাচ্ছেন আমাকে নিচে কমেন্ট করবেন। এই যে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখিয়ে দিব, এখানে কোনো ইয়া নাই, আপনাদেরকে একদম প্রুফ দেখিয়ে দিব, ওয়াচ দেখিয়ে দিব, ডিটেলসে বলে দিব, বক্সও দেখিয়ে দিব যে কি কি ফিচার আছে। এটা হচ্ছে একটু ভালো ক্যাটাগরির লেদার, এটার দাম হচ্ছে নয়শো টাকা। আর একটা একটু নর্মাল ক্যাটাগরির লেদার দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আমরা যদি দেখি, এই যে আমরা যদি দেখি আর্টিফিশিয়াল লেদার, তো উপরের পার্টটা আপনারা যেমন দেখতেছেন পিছনের পার্টটা কিন্তু তেমন নাই। এই যে আমরা দেখি, দেখছেন এটা কিন্তু তেমন নাই, এটা হচ্ছে অন্য ক্যাটাগরির বেল্ট। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটার দাম নাম হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আর ওইটা হচ্ছে জেনুইন সিনথেটিক লেদার। ওইটার কোয়ালিটিও খুবই চমৎকার। তো এটার কোয়ালিটিও চমৎকার, আপনি আট মাস থেকে আট মাসের মতো বা দশ মাসের মতো ইউজ করতে পারবেন। তারপরে হয়তো এই পাশে দাগ দাগ হয়ে যাবে। আর পানিতে তো ভিজানো যাবে না, পানিতে ভিজাইলে এই যে এই সিরিয়ালটা দেখতে পারতেছেন, এই সিরিয়ালটা কিন্তু উঠে যাবে, আপনার থাকবে না। এই সিরিয়ালটা আপনার উঠে যাবে, থাকবে না পানিতে যদি ভেজান আপনি এটা। আর এই সকল চেন যদি পানিতে ভিজান তাহলে কোনো সমস্যা হবে না, মাঝে মাঝে একটু ধুয়ে নিতে হবে, ধুইলে ধুইলে ভালো হবে। কারণ কি আমরা যে ওয়াচ ইউজ করি যে পিছনের দিকে কিন্তু ময়লা টয়লা লেগে থাকে, সেক্ষেত্রে জিনিসটা ক্লিন হয়ে যায়। মানে ক্লিন হওয়ার পর আপনারা কিন্তু আবার হচ্ছে মুছে ভালোভাবে ইউজ করবেন, নাহলে কিন্তু আবার জং ধরে যাবে, নাহলে কিন্তু আবার জং ধরে যাবে, তখন কিন্তু আবার সমস্যা হবে। তো আপনারা যদি এই যে মুসলিম ওয়াচ নিতে চাচ্ছেন, অনেকে মুসলিম ওয়াচ, আমাদের কাছে কিন্তু মুসলিম ওয়াচও আছে, দেখতে পারতেছেন। এটার নাম হচ্ছে M nine pro max মুসলিম ওয়াচ ভি ব্যান্ডের। এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এই যে আপনারা ওয়াচটা দেখতে পারতেছেন, খুবই প্রিমিয়াম একটি ওয়াচ এটারও। এটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। এই যে এটা যারা অ্যাপেল লুকের ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এগুলোর কিন্তু ওয়ারেন্টি হয় না, আপনার যার কাছ থেকে নেন আপনাকে কিন্তু কোনো কোম্পানি ওয়ারেন্টি দিবে না, কারণ এগুলো অ্যাপেলের ক্লোন। আর আপনি যদি ব্র্যান্ডের ওয়াচ নিতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাবেন। তো আপনারা যারা যারা এই ওয়াচটি ক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন আমাদের শোরুম থেকে। তো এটাতে কি কি ফিচার আছে আমরা যদি একটু দেখি, এই যে এই পাশে সোয়াইপ করলে কিন্তু অনেক ফাংশন আমরা দেখতে পারবো। তারপরে এখানে ক্লিক করলে কিন্তু অনেক কিছু আছে, কথা বলতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তারপর এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর এখানে ওয়ার্ল্ড ক্লক আছে। তারপর এই যে এগুলো আছে, আপনারা এক মিনিট দুই মিনিট ইয়া করতে পারবেন, সে অপশনও কিন্তু আছে।
তারপরে এই যে ওয়াচ ফেস, আপনার নিজের মতো কিন্তু ওয়াচ ফেস দিতে পারবেন। এখানে নিজের মতো ওয়াচ ফেস দিতে পারবেন হচ্ছে চারটার মতো। তারপরে এগুলো হচ্ছে ওয়াচের ওয়াচ ফেস, আর আমি আমি মূলত দিয়েছি কাস্টম ওয়াচ ফেস, এই যে এটা আপনারাও এরকম কাস্টম ওয়াচ ফেস দিয়ে নিতে পারবেন। তো আমি মূলত অনেকগুলাই জিনিস দেখিয়ে দিলাম আপনাদেরকে। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেইনি, সেটা হচ্ছে কসপেট। তো কসপেটের কি কি আছে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো পি টেন আছে আমাদের কাছে, এই যে এটা দাম হচ্ছে এগারো হাজার ছয়শো। তো আর টেন আর পি টেনের কিন্তু সেম প্রাইস, দুইটা আছে। তারপর টি থ্রি আলট্রাও আছে আমাদের কাছে, এই যে এটা। তারপর T three ultra two special edition এবং নর্মাল এডিশন দুইটাই আছে। তারপর কসপেট ট্যাঙ্ক টি ফোরও কিন্তু আমাদের কাছে আছে, এই যে এটা ট্যাঙ্ক টি ফোর, এটাও নিতে পারবেন, এটা কিন্তু একদমই লেটেস্ট এসেছে। তারপরে ও আর বি আছে, যে এটা ও আর বিও নিতে পারবেন, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তারপরে পালস আছে, এগুলো কিন্তু অরেঞ্জ কালার, একদমই লেটেস্ট। তারপরে ওরাইমোরও কিন্তু অনেক ঘড়ি আছে আমাদের কাছে, এই যে এখানে। তারপরে আমরা যদি দেখি হেইলোর কিন্তু আর এস ফোর প্লাস অনলি বাইশশো সত্তর টাকা, এই যে এটা আর এস ফোর প্লাস বাইশশো সত্তর টাকায় নিতে পারবেন। কোয়ালিটি খুবই চমৎকার, যারা হেইলোর ওয়াচ ইউজ করে তারা কিন্তু বুঝতে পারে। হেইলোর ঘড়ি কিন্তু খুবই ভালো আছে, এই যে আপনারা এগুলা কিন্তু নিতে পারবেন আর এস ফোর প্লাস বাইশশো সত্তর টাকায়। আর যারা অ্যান্ড্রয়েড ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যান্ড্রয়েড ওয়াচও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে পাশে কিন্তু অনেক অ্যান্ড্রয়েড ওয়াচ আছে। তো মূলত আমি আপনাদেরকে সকল স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম একটা লাইভের মাধ্যমে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।